কিরে পড়ি, ছেলেগুলো মনে হচ্ছে শীষ বাজালো, এমন করলো কেন?
আরে বাদ দে, এগুলো লোফার ছেলে।
আরে বাদ দে তো, ওরা হচ্ছে লোফার ছেলে পেলে, ওদের সাথে কথা বললেই ঝামেলা। চল চলে যাই।
ঠিক আছে বাদ দে তো, চল।
দোস্ত, মালগুলা মনে হয় এইদিকে আসতেছে।
আরে আসতে দে, আজকে জব্বর মজা হবে।
ঠিক বলছিস।
এই আপনাদের সমস্যা কি? রাস্তায় মেয়ে মানুষ দেখলে কি মাথা ঠিক থাকে না?
আরে দোস্ত, ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝোস না, আর তো নেশাখোর পোলাপান।
এই আপনাদের সমস্যা কি? ঘরে কি মা বোন নেই? আর রাস্তাঘাটে মেয়ে মাস দেখলে কি টিচ করতে হবে? ফালতু কোথাকার।
আপনি জানি আমাকে কি বললেন, আমরা নেশাখোর? হ্যাঁ আমরা তাই। আর এই যে মিস, আপনি তো দেমাগ ভালোই দেখাতে জানেন। আর আপনি জানি কি বললেন, আমার ঘরে মা বোন, মা বোন খালা সবই আছে, কিন্তু বউ নেই। হবেন আমার বউ?
আরে দোস্ত, এই পাখিদের সাথে চিল্লাচিল্লি না করে এদের তিনজনে নিয়ে চল, আমরা তিনজন চলে যাই। জামানা সুন্দরীরা।
দেখুন, বেয়াদবির কিন্তু একটা সীমা থাকা দরকার, আর সেটা আপনারা ক্রস করে ফেলছেন। দেখুন, আরেকবার যদি টিচ করা হয় না, তাহলে কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিব।
এই কবি, এত কথা শোনার সময় আছে নাকি এদের? চল এদেরকে নিয়ে চলে যাই।
ও দোস্ত, ঠিকই কইছো, চল।
এই দাঁড়াও, কি ব্যাপার রাসেল, এসব কি হচ্ছে? আর আমি এসব কি দেখছি?
কই ভাই, কিছু করি নাই তো।
কিছু করিসনি তোরা? আমি ওই দূর থেকে দাঁড়িয়ে তোদের সব কর্মকাণ্ড দেখেছি। তোরা এই মেয়েদের টিচ করেছিস, আর আমি যতটুকু জানি তোরা পারিবারিক দিক থেকে অনেক ভালো, তোদের ফ্যামিলি অনেক ভালো, কিন্তু তোরা রাস্তাঘাটে ঘুরে যা শিখেছিস সেটা তোদের কাছে কখনো আশা করিনি আমি। তোরা এখন এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা, চলে যা বলছি।
আর আপু, আপনারা, আপনাদের দেখে তো ভালো ফ্যামিলির মেয়ে মনে হচ্ছে, কিন্তু রোডঘাটে আমি মনে করি এরকম পোশাক না পরে বেরোলেই ভালো। আর আমিও জানি প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে তার ব্যক্তিগত, তাই বলে রোড ঘাটে এরকম পোশাক পরে ঘুরবেন সেটা ঠিক না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আর আমি আজকে না আসলে আপনাদের একটা ক্ষতি হয়ে যেত এই পোশাকের কারণে। আর আমি ভাই হিসেবে আপনাদের একটা জিনিস অনুরোধ করব যে আপনারা এই সমস্ত পোশাক পরে আর রোডঘাটে ঘোরাফেরা করবেন না।
সরি ভাইয়া, আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি। আবার নেক্সট আর এরকম ড্রেস পরে বাইরে বের হবো না।
সরি ভাইয়া, আসলে আমাদেরই ভুল, আমাদের উচিত হয়নি এসব ড্রেস পরে বাইরে বের হওয়া। আর কখনো এমন হবে না।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি না আসলে আজকে আমাদের একটা সর্বনাশ হয়ে যেত। Thank you.